উপস্থিত রয়েছেন আমাদের হাইকোর্ট।
বিজেপি লিগ্যাল সেলের মাননীয় কনভেনার অ্যাডভোকেট বিশ্বজিৎ
তুই একটা কলম সামলাতে পারস না, বিয়া করে।
আইনজীবীরা কোন কোন বিষয়গুলোর উপর ভোট চাইবে?
দেখুন, আইনজীবী সংগঠনদের পুরো পরিকাঠামো, তাদের স্বার্থ সম্বলিত বিষয়গুলো এবং জুনিয়র আইনজীবীরা যারা নতুন বারে জয়েন করেছেন, হয়তো প্র্যাকটিস এখনও সেইভাবে জমে ওঠেনি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমি বলবো না নির্বাচনের আগে এইসব কথা বলতে চাই না, যেহেতু আমরা সরকারে রয়েছি, তাহলে মনে হবে যেন প্রলোভন দিচ্ছি। সুতরাং আমরা আইনজীবীদের যাতে স্বার্থ সুরক্ষিত থাকে, আগামী দিনে তারা যাতে সুন্দরভাবে কাজ করার সুযোগ পায়, এই বিষয়গুলো আমরা দেখব। এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করেছি।
আপনি আপনি একজন ভোটার হিসাবে, আইনজীবীদের ভোটার হিসাবেও আপনি কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে চান?
দেখুন, আমি ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের ভোটার নই, আমি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের ভোটার। তবে এর আগে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনে আমি ভোট দিয়েছি, সবসময় আইনজীবীদের স্বার্থেই ভোট দিয়েছি, বারের স্বার্থেই আমরা ভোট দিয়েছি। বর্তমানে আমরা যে দল থেকে নির্বাচিত হয়েছি বা যে দলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা শুধু বলছি না যে বিজেপি লিগেল সেলের সদস্যদের জন্য কাজ করব। আমাদের স্লোগান নয়, আমাদের সমস্ত কর্মসূচি, সমস্ত কাজ একটা বিষয়কে মাথায় রেখে সবকা সাথ সবকা বিকাশ, সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সবার বিশ্বাস অর্জন করে সবাইকে সাথে নিয়ে সবার প্রয়াসকে সামনে রেখে আমরা সবার বিকাশ করব। শুধু আইনজীবী বিজেপি লিগেল সেলের আইনজীবীদের জন্য কাজ করবো এমন নয়, এই রাজ্যের সমস্ত আইনজীবীদের, সে যে দল পথ করুক না কেন, আমরা সবাইকে নিয়ে কাজ করব। যেভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনকল্যাণমুখী যে যোজনাগুলি তৈরি করছেন, সেটা শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের জন্য নয়, একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য করছেন যোজনাগুলি। সেইভাবে আমরা সারা রাজ্যের আইনজীবীদের স্বার্থের কথা চিন্তা করে আগামী দিনে আমরা কাজ করব। এটাই আমাদের প্রতিশ্রুতি, সবকা সাথ সবকা বিকাশ।
তাহলে আপনার লোকে আমার এত কথা।
তোমার না লিখো তো আমি দুই ঘন্টা পেয়েছি, আমি দিয়ে দিলাম।
আমরা তো ওই জয়টা এটা দিয়েই শুরু করতে চাই। লোকসভা নির্বাচনের জয়টা আমরা ফার্স্ট স্টেপ হিসাবে এটাই নেব, এটা জয় দিয়ে আমরা সামনে যাব।
আলোচনার মাধ্যমে কি বুঝতে পারলেন, কতটুকু আশাবাদী জয় নিয়ে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কারণ একটা জিনিস দেখুন, ত্রিপুরার দিকে যদি তাকান, আপনি আমার বিজেপি দলের যদি কট্টর বিরোধীও হন, স্বীকার করতে বাধ্য হবেন যে যে ধরনের ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জেস, যে ধরনের কাজ হচ্ছে ত্রিপুরায়, আগে কোনোদিন এই স্পিডে এত কাজ হয়নি। এটা তো একটা জেনারেল আমাদের পার্টির কথা বললাম। ইভেন অ্যাডভোকেটসদের মধ্যে আমাদের দল সরকারে আসার পরে যে সমস্ত সুযোগ সুবিধা আমরা দিয়েছি, এখন এটা কাউন্ট করবো না, এগুলি কোনো মানে নেই। কিন্তু অ্যাডভোকেটরা সবাই জানেন যে প্রো অ্যাডভোকেট যদি কোনো সরকার এসে থাকে তাহলে আমরা, এবং এই জন্যই আমরা জয়ী হব।
আমরা আসলে চব্বিশে মার্চ আমাদের ইলেকশন, এটা আমাদের বারের ইলেকশন। আমাদের আইনজীবীরা ভোটদাতা এবং সকল আইনজীবী অত্যন্ত উচ্চশিক্ষিত এবং রুচিসম্পন্ন লোক, ওনারা জানেন যে কিভাবে ভোটটা দিতে হয় এবং কাকে ভোট দেবেন। তো এখানে প্রচারের তেমন একটা ব্যাপার নেই বা পলিটিক্যাল ইন্টারফেয়ারেন্সেরও কোনো ব্যাপার নেই। আইনজীবীরা এতটাই শিক্ষিত, ওনারা ভালো মন্দ বুঝেন এবং ওনাদের ভোটাধিকার ওনারা প্রয়োগ করবেন।
কিরকম সাড়া পাচ্ছেন?
আমরা তো যথেষ্ট সাড়া পাচ্ছি, কারণ আমরা দু হাজার কুড়ি সালে আমরা জিতে বার এসেছিলাম, এই যে সেভ কনস্টিটিউশন ফোরাম। পরবর্তীকালে দু হাজার বাইশ সালেও আমরা জয়লাভ করি। এবারও আমরা আশাবাদী, কারণ আমাদের যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কাজ আমরা করেছি। আমরা ওয়েলফেয়ার ফান্ড থেকে শুরু করে আইনজীবীদের যত রকমভাবে সাহায্য করা সম্ভব এবং তাদের পাশে দাঁড়ানো সম্ভব আমরা দাঁড়িয়েছি। সুতরাং আমরা যথেষ্ট আশাবাদী যে আমরা জয়লাভ করব।
জয়ের পরে কোন দিকটার দিকে বিষয়ে আপনি বেশি অবগত হবেন?
আমরা আমরা আইনজীবীদের রোজগার কি করে বাড়ানো যায় এবং কি করে রোজগারের পথ উন্মুক্ত করা যায় সেই দিকটা নিয়ে ভাবছি এখন। হ্যাঁ, এবং আমাদের নতুন হাইকোর্ট বিল্ডিং ওই খালি জায়গাটাতে হবে, সরি হাইকোর্ট বিল্ডিং না, আমাদের বারের বিল্ডিংটা, ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের যে নতুন বিল্ডিং হওয়ার কথা ওই জায়গাতে, ওই জায়গাতে আমরা নতুন করে বিল্ডিং হলে সেখানে আইনজীবীদের নতুন করে শিফট করা হবে। এবং আমরা আরেকটা কথা আমাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ এই টেনিউরে উনি আমাদের ডেকেছিলেন বারের প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে কথা বলার জন্য বারের সমস্যা নিয়ে। আমরা স্বাস্থ্য বিমার কথা ওনাকে বলেছিলাম, তখন উনি বলেছেন যেহেতু আয়ুষ্মান ভারত চালু হচ্ছে সেহেতু স্বাস্থ্য বিমার আলাদা করে দরকার নেই, ওনারা সকলেই স্বাস্থ্য বিমার আন্ডারে চলে আসবেন। তাছাড়া বয়স্ক আইনজীবীদের ক্ষেত্রে পেনশন এবং যারা নবীন তাদের স্টাইপেন্ডের ক্ষেত্রে কথা হয়েছিল ওনার সঙ্গে, উনি বলেছেন এই ব্যাপারটা উনি খতিয়ে দেখবেন। তো আমরা যথেষ্ট আশাবাদী, রাজনৈতিক কালারের বাইরে গিয়ে উনি সিদ্ধান্ত নেবেন। এবং এ ব্যাপারে আমি আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাকে ধন্যবাদ জানাই, উনি যে সময় দিয়েছেন এবং ওনাদের প্রতি আমি কৃতজ্ঞ।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি কৌশিক নন্দী।
ঠিক।